তো ফ্রেন্ডস, চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome back to my channel Ruma রান্নাঘরে নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। এই রেসিপিটা আপনারা বিকালে চায়ের সাথে খেতে পারেন, বানিয়ে রেখে দিতে পারেন অনেক দিন ধরেই। রেসিপিটা বিকালে চায়ের সাথে খুবই খেতে ভালো লাগে। তো প্রথমেই যেটা করতে হবে, আমি বাটার নিয়েছি এখানে, চাইলে আপনারা এখানে সাদা তেল ব্যবহার করতে পারেন। আমি এখানে 50 গ্রামের মতো বাটার নিয়েছি। বাটারটাকে ছোটো করে টুকরো করে নিয়ে একটুখানি গলিয়ে নেব। অর্ধেকটা গলে থাকবে, অর্ধেকটা এরকম কিউব থাকবে বা গোটা থাকবে, সেরকম অবস্থায় ফ্লেমটা অফ করে দিতে হবে। খুব গরম কিন্তু বাটারটা চায় না, জাস্ট একটু গলিয়ে নিতে হবে। এখানে হাফ কাপের থেকে একটুখানি বেশি চিনি আমি নিয়েছি, যেটাকে পাউডার করে নেব। তো মিক্সিং জারে আমি দিয়ে নিয়েছি, এটাকে আমি এখন পাউডার করে নিচ্ছি। এটা পাউডার করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি দুটো ডিম। দুটো ডিম দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো ফ্রেন্ডস, এই পর্যায়ে একটুখানি ভ্যানিলা এসেন্স আমি দিয়েছি, যেটা স্কিপ হয়ে গেছে। তো এখন আমি যে বাটারটা গলিয়ে রেখেছিলাম সেটা হাফ কাপের মতো হয়েছে, এটা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে মিনিমাম আমাকে 2 মিনিট মতো ওটাকে ব্লেন্ড করে নিতে হবে। একটানা 2 মিনিট না, একটুখানি থেমে থেমে আবারও করে নিতে হবে ব্লেন্ডটা। তো ভালো মতো ব্লেন্ড করা হয়ে গেলে একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি। আর এখানে অল্প অল্প করে ময়দা দিতে থাকবো আর মেখে নেব। এখানে টোটাল আমার ময়দা লেগেছে এই একটা কাপেরই পরিমাণ, যেই কাপে আমি চিনি মেপে নিয়েছি ওই কাপেরই 3.5 কাপ পরিমাণ। এখন আমি একটা হাতা দিয়ে মেখে নিচ্ছি, যেহেতু অনেকটা লিকুইডই আছে তাই একটা হাতা দিয়ে মেখে নিচ্ছি আমি। একটু টাইট হয়ে আসলে আমি হাত দিয়ে মেখে নেব। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার, আর দিয়ে দেবো তারও অর্ধেক বেকিং সোডা। বেকিং পাউডারের 4 ভাগের 1 ভাগ দেবো বেকিং সোডা। আর এখানে একটু নুন আমি দিয়ে নেব স্বাদ মতো। দেওয়ার পরে আবারও ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। তো এই রেসিপিটা এতটা খাস্তা হয়, এতটা মুচমুচে হয়, ভেতর থেকে কিন্তু ফোলা ভাব, যেটা লুচি যেরকম ফুলে সেরকম কিন্তু ফুলবে না, কিন্তু প্রচুর খাস্তা হয় খেতে, আর খেতে দুর্দান্ত লাগে। তো এখন এই পর্যায়ে একটুখানি শক্ত ছিল, আমি এইভাবে হাতে করে মেখে নিয়েছি। ব্যাস, এখানে আমার আর কোনো উপকরণ লাগবে না, এইভাবে একটুখানি বেলে নিতে হবে। তো আমি মোটামুটি একটা থিকনেস রেখে বেলে নিয়েছি, আর একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা এই নাস্তা রেসিপিটার যে কোনো শেপ দিয়ে নিতে পারেন, ত্রিকোণাকার করতে পারেন, চৌকো করতে পারেন। তো আমি মোটামুটি সবগুলো প্রায় চেষ্টা করেছি চৌকো রাখারই, আর মাঝখান থেকে এভাবে একটু কেটে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে।
আপনারা দেখে বুঝতে পারবেন ভাজার সময় এগুলো দেখতে কতটা সুন্দর লাগে। আর এভাবে কেটে নিলে ভেতর থেকে ভাজাটাও কিন্তু খুব সুন্দর হয়। তো দেখুন এইভাবে কেটে নিচ্ছি। তো সবগুলোই আমি এইভাবে কেটে নেব, তারপর এক এক করে সবগুলোই ভেজে নেব। তো একটা পাত্রে আমি তেল ভালোভাবে গরম করে নিয়ে ভাজতে দিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, বিস্কুটের মতো অনেকটা লাগছে, কিন্তু এগুলো বিস্কুট না, খুবই সুন্দর দেখতে আর খেতেও কিন্তু খুবই মুচমুচে খাস্তা হয়। এগুলো অনেক দিন ধরে আপনারা রেখে দিতে পারেন এয়ারটাইট বক্সে। আর আমি একটা টিস্যুর উপরে রেখে দিচ্ছি যাতে করে এক্সট্রা যে তেলটা আছে সেটা টেনে নেয়। তো রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি। তো এই ছিল আমার আজকের রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।